আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my new blog. আজকের ভিডিওটি মূলত আমার যে কোয়েল পাখিগুলো আছে এগুলো নিয়ে তো অনেক ভিডিও বানাইছি আমি, কিন্তু কয়েকদিন ধরে যেটুকু মানে যতগুলো বাচ্চাই ছিল আর কি, তার মধ্যে কিছু কিছু অসুস্থ ছিল, কিছু কিছু প্যারালাইসিস হয়েছিল বা হয়েছে, বা কিছু কিছু খাইতে পারতেছে না, বা অনেকেই অনেকগুলো আছে যে একগুলোর উপর আরেকগুলো তাপের জন্য উঠে নিচেরগুলো একদম অবশ হয়ে গেছে, নইলে মারা একদম মারা গেছে। তো কয়েকদিন ধরে দেখি যে আমার একদম মানে যে ছোট্ট যে কোয়েলের খামারটা আছে, খামার বলতে শুরু করলাম আর কি, এখন সেখানে একদম পুরা বাচ্চা মারা যাওয়ার একদম মানে বলে না যে মারা যাওয়ার জন্য একদম ইয়া লেগে গেছে, মানে যুদ্ধ করতেছে মানে যে মরার জন্য আর কি। তো এইরকম আপনা আপনি মারা যাইতেছে, জানি না কিসের জন্য, অথবা জায়গা বা স্পেস কম আছে বা তাপ কম আছে। হ্যাঁ এটা আমি জানি, কারণ যেহেতু সংকীর্ণ জায়গা অনেক সংকীর্ণ আছে, তাপেরও সংকীর্ণতা আছে, প্লাস স্বল্পতা সব কিছুরই আছে। কিন্তু খাবার আমি ডেইলি দিই, পানি দিই, আমার মতো আমার মতো বলতেছি না, আমি মনে হয় সবচেয়ে বেশি আমি পরিচর্যা করি সারা দিন রাত। আমি আমার যে মুরগিগুলো আছে, হাঁসগুলো আছে, পাখিগুলো আছে, অন্য অন্য ওগুলোকে অতটা দেখার সময় পাই না। তো আমি পাইলাম যতটুকু আমি করলাম, করতে পারলাম, কিন্তু বাঁচাইতে পারলাম না তেমন একটা। এখন যে কয়টাই আছে সে কয়টাই আমি ভাবলাম যে আমার যে ওই স্টোর রুমটা আছে ওই বাসার বাসার স্টোর রুম বলতে আর আমাদের বাসার যে স্টোর রুমটা আছে সেখানে আমি এক ওই যে আলাদা করে একটা র্যাক ছিল, ওই র্যাকের মধ্যে আমি এক করলাম, একটু সাজাইলাম। পরে দেখি যে ওখানে একটা রাত থাকার পরে আমি দেখলাম যে ওখানেও যাচ্ছে তাই অবস্থা, মানে প্রায় বিশ থেকে তিরিশটার মতো বাচ্চা একদিনে মারা গেছে, আর সকাল থেকে প্রায় এখন পর্যন্ত চল্লিশটার মতো বাচ্চা মারা গেছে। তো যাই হোক, এখন আমি জানি না কয়টা বাঁচবে আর। এখান থেকে আবার কনভার্ট করে মানে ডাইভার্ট করে আমি অন্য জায়গায় নিয়ে আসছি, কিন্তু এখানে যতটুকুই ছিল তত মানে অতগুলোর মধ্যে প্রায় এখানে ভালোই ছিল, কিন্তু জানি না রাত্রে হঠাৎ করে কেমন ঠান্ডা উঠছে, তো তখন অনেকগুলো মারা গেছে, একটার উপর আরেকটা উঠে একদম সেই মারা গেছে, মানে সেই বলতে অনেকগুলো মারা গেছে আর কি। এখন জানি না, যতটুকু আল্লাহ তাকদিরে রাখছে অতটুকুই থাকবে, অতগুলোই থাকবে, যার জিনিস তাই নিয়ে গেছে। তো আশা করি বন্ধুরা ভালো ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন এবং শেষ পর্যন্ত ভিডিও দেখে আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার কী করা উচিত আসলে, আর আল্লাহ কতটুকু আমার ভাগ্যে রাখছে ততটুকুই থাকবে ইনশাআল্লাহ।